কয়েকদিনের টানা বৃষ্টিতে জীবন হয়ে গেছে জীর্ণ শীর্ণ, রাস্তাঘাট হয়ে গেছে পানিপূর্ণ, ভরে গেছে খাল, ভরে গেছে বিল। রাস্তাঘাটে পানি হয়ে জনগণের যাতায়াতে হয়েছে বিভিন্ন সমস্যা। এরই মধ্যে টাঙ্গাইল শহরের বিভিন্ন অঞ্চলে ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকার কারণে এখনও পানি জমেনি। আবার কিছু কিছু নিচে জায়গা যেখানে রয়েছে সেখানে পানি জমে একাকার হয়ে গেছে একদম সাগরের মতো। আর বিগত কয়েকদিনে আমরা দেখেছি বৃষ্টির কারণে বিভিন্ন কর্মক্ষেত্রে শ্রেণী পেশার লোক বিভিন্নভাবে তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য চেষ্টা করে, কিন্তু যেতে পারছে না। আসলে শীত যতই পড়ুক, শীতটাকে আমরা বিভিন্ন কাপড় চোপড় দিয়ে মুড়িয়ে প্রতিজ্ঞা করে বের হতে পারি, কিন্তু বৃষ্টি নামলে আর সেই বের হওয়াটা হয় না। কিন্তু বৃষ্টি নামলে শরীর ভিজে যায়, কাপড় ভিজে যায়, ছাতা নিয়ে আসলেও ছাতায় কাজ হয় না, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যায়। তবুও বৃষ্টির দিন অনেকের ভালো লাগে, অনেকের শীতের দিন ভালো লাগে। টাঙ্গাইল শহরের বৃষ্টি নামলে যে অবস্থা হয়, গাড়ি পাওয়া খুবই কঠিন। তার মধ্যে যদি বৃষ্টি একটু বেশি হয় সেক্ষেত্রে গাড়ি ভাড়া বেড়ে যায়, রিক্সা ভাড়াটা বেড়ে যায়। তো একটা রিক্সা নিয়ে শহরটা ঘুরে দেখলাম বৃষ্টির সময় শহরের মানুষজন কীরকমভাবে থাকে এবং কি করে বা রাস্তায় বের হয় কি হয় না। আসলে জরুরি প্রয়োজন ছাড়া এবং নিজের ব্যক্তিগত কোনো কাজ না থাকলে কেউ রাস্তায় বের হয় না। আর সব বৃষ্টির সময় দেখা যায় আশ্রয়স্থল নিয়ে তারা দাঁড়িয়ে থাকে বা নির্দিষ্ট জায়গায় অবস্থান করে। তো শহরের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখলাম বৃষ্টির সময় আসলে আবহাওয়াটা উপভোগ করলাম আর আপনাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর টাঙ্গাইল শহরের বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন সময় ঘটনা, দুর্ঘটনা এবং বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে থাকি। যদি আপনাদের এলাকার কোনো ঘটনা দুর্ঘটনা আমাদেরকে জানাতে চান বা নিউজ প্রচার করতে চান, এখনই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারটিতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সেই সাথে জানাচ্ছি এই বৃষ্টির মৌসুমে আপনারা যারা এখনও ইয়ে আছেন, নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারেননি বা পৌঁছানোর জন্য চেষ্টা করতেছেন, একটু সময় বেশি লাগলেও অপেক্ষা করে পৌঁছান, কারণ বৃষ্টির মাঝে আবার মাঝে মাঝে বজ্রপাত হচ্ছে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমি চাই না যে কারো কোনো বিপদ হোক। আমি সহ দেশের সকল মানুষকে আল্লাহ তাআলা সুন্দর এবং সুস্থভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক। সেই সাথে আমি টাঙ্গাইলের বিভিন্ন রাস্তা, অর্থাৎ মেন রাস্তাগুলো যে ছিল সেই রাস্তা দিয়ে রিক্সা নিয়ে ঘুরে ঘুরে দেখলাম বৃষ্টির সময় কি দেখেন বেলা বাজে সাড়ে দশটা, সাড়ে দশটার উপরে বাজে এখন পর্যন্ত এই যে এই পাশে যে জেলা সদর রোডের পাশ দিয়ে যে বড় বড় শোরুমগুলো রয়েছে সেই শোরুমের একটি শোরুমও এখন পর্যন্ত তারা খোলেনি। তবে শোরুমগুলো খোলার কথা তারা খোলে নয়টা, সাড়ে নয়টা, দশটা দিকে, কিন্তু সাড়ে দশটা বেজে যাওয়ার পরেও এখন পর্যন্ত কোনো শোরুম তারা এখন পর্যন্ত খোলেনি। এই যে একটা খুলেছে দেখতে পাচ্ছেন। আর এই একমাত্র কারণ হচ্ছে বৃষ্টি। দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টিতে পানি জমে নদী নালা খাল বিল তলিয়ে আবাদি জমিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেই সাথে নষ্ট হয়ে যাচ্ছে পুকুর, পুকুরের মাছ এবং আরও যে প্রাকৃতিক সম্পদ রয়েছে সেই সম্পদগুলোও বিনষ্ট হয়ে যাচ্ছে। তবুও সৃষ্টিকর্তা যতটুকু মানুষের জন্য ভালো মনে করে, কল্যাণ হয়, সেটাই করুক। আমরা তারপরেও তার কাছে সন্তুষ্টতা অর্জন করছি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ এবং সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক। আর বৃষ্টিতে ভিজে কেউ ঠান্ডা লাগিয়ে অসুস্থ হয়ে এই সময় ঘরে বসে থাকলে কর্মক্ষেত্রেও ব্যাঘাত ঘটবে, নিজেরও শারীরিক সমস্যা হবে। আপনারা কেউ বৃষ্টিতে ভিজবেন না এবং বাইরে বেশি বের হবেন না জরুরি প্রয়োজন না থাকলে। শহর জুড়ে প্রচণ্ড বৃষ্টি, ঘন ঘন বৃষ্টি। আর কোথায় কোথায় এরকম বৃষ্টি হচ্ছে একটু কমেন্টস করে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।